হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তদেরকে জানাই সফলা একাদশীর অগ্রিম শুভেচ্ছা। যে ভক্তগণ সফলা একাদশী ব্রতে ব্রত করবেন, কবে করবেন, দশই পৌষ না এগারোই পৌষ, একাদশী ব্রতের আগের দিনের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং পারণের সঠিক সময় সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। রাধে রাধে, সবাই আমাদের সঙ্গে থাকুন। আগামী দশই পৌষ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী ব্রত। সফলা একাদশী ব্রতের পূর্বের দিন বা আগের দিন সকল ভক্তবৃন্দগণ নিরামিষ আহার গ্রহণ করবেন। রাত্রে শোবার সময় সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন তিনবার। সংকল্প মন্ত্র যথাক্রমে একাদশা নিরাহারস্থিতা অহম পরেহ হানি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। এই মন্ত্রটি তিনবার জপ করে নিদ্রায় যাবেন। পরদিন উপবাস, দশ তারিখ পৌষে মাসের বৃহস্পতিবার দিন সফলা একাদশী ব্রতের উপবাস। উপবাস থেকে জলে ফলে ঔষধে কখনোই উপবাস ভঙ্গ হয় না। তাই যাদের অসুবিধা আছে তারা অবশ্যই ঔষধ গ্রহণ করতে পারেন, জলে ফলে থাকবেন। শুধু পঞ্চশস্য ছাড়া অন্য ফলমূল গ্রহণ করতে পারবেন, দুধ গ্রহণ করতে পারবেন, বাদাম গ্রহণ করতে পারবেন, পেঁপে, কাঁচকলা ইত্যাদি দিয়ে সবজিও গ্রহণ করে নিতে পারবেন, তবে ঘৃত দ্বারা, কোনো তৈল দিয়ে নয়। সফলা একাদশী ব্রতের পারণ কবে করবেন? পারণ হল এগারোই পৌষ সাতাশে ডিসেম্বর শুক্রবার দিন সকাল নটা তিপ্পান্নর মধ্যে একাদশী ব্রতের পারণ অবশ্যই করে নেবেন। পারণ মন্ত্র যথাক্রমে সবাই পারণের সময় পারণ মন্ত্র করে নেবেন। পারণ মন্ত্র হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানিব কেশব প্রসিদ্ধ সোমকনাথ জ্ঞান দৃষ্টি প্রদবব।